Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু ফোর পিস কালেকশন নিয়ে এসেছি আমরা। এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। আপনারা ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে। অর্ডার করার নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জ আগে পাঠিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রথমেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, দেখেন সবুজ কালারের মধ্যে, এবং এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস। জামা ওড়না দুইটাই কিন্তু থাকছে এবং সাথে এটার সাথে ইনারও থাকবে। দেখেন এত গর্জিয়াস একটা কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে দাম থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। গোল্ডেন কালারের মধ্যে জামা, ওড়না, সালোয়ার, ফল সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ আপনারা দুইটা নিলেও 150 টাকা এবং দুই তিনটা যদি নেন সেক্ষেত্রে 150 টাকা। আলাদা আলাদা জামার জন্য আলাদা আলাদা চার্জ পড়বে না, একটা চার্জ দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা রেগুলার এই টাইপের ভিডিও কিন্তু দেখতে পারবেন। তো প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছেন অনেক বেশি গর্জিয়াস এবং অনেক সুন্দর। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। মাত্র 1000 টাকা ফোর পিস। এখানে 9.5 গজ কাপড় দেওয়া আছে, জামা, ওড়না, ফল, সালোয়ার সব কিছু মিলে মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস কাজ করা। এগুলো লম্বা থাকবে 56 ইঞ্চি, ঝুলটা কিন্তু থাকছে 56 ইঞ্চি। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু আছে এই নাম্বারে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবগুলো কিন্তু কালারগুলো দেখেন, এটা লাইট আকাশি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর এবং এখানে যে কালারগুলো আছে এগুলো সবার পছন্দের কালার। তো তাই বলবো যে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, আমরা সারা বছর দারুণ দারুণ কালেকশন দেখিয়ে থাকি এই চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে, পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকলে আপনারা কিন্তু দেখতে পারবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন সবাই। এই যে সাদা কালার, সাদার বরাবরই আসলে রিকোয়েস্ট অনেক বেশি হয়, সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর।
সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলে দিচ্ছি, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র 1000 টাকা, 1000 টাকা। এবং লাস্টে যেটা দেখাচ্ছি এটা হলুদ কালারের মধ্যে থাকছে, এত সুন্দর একটা কালেকশন দেখেন, হলুদের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালেকশন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার না করলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না। সবগুলোই থাকছে মাত্র 1000 টাকা। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।